আল্লাহর এই ছোট্ট দুইটি নাম রাতে ঘুমানোর আগে মাত্র একবার পাঠ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল দুইটি নাম নিয়ে এসেছি। যে দুইটি নাম যদি আপনি রাত্রে ঘুমানোর পূর্বে একবার পাঠ করে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রের ভিতরে আপনার চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষাগুলো সমস্ত কিছু পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই নাম দুইটি পাঠ করার আগে শর্ত হচ্ছে ঘুমানোর পূর্বে আপনার অজু করতে হবে, অজু করে ঘুমাতে হবে, তারপরে পাঠ করতে হবে। আর এই নাম দুইটি হলো, নাম দুইটি জানার আগে ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। নাম দুইটি হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে সমাদ, একত্রিত আল্লাহুস সমাদ। এই দুইটি নাম ইয়াকিনান বিশ্বাস রেখে অজু অবস্থায় রাত্রে একবার পাঠ করে ঘুমিয়ে পড়ুন, ওই রাত্রের ভিতরে আপনার চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে নেক নিয়তে আমল করার তৌফিক দান করুক, আমিন।